টান টান নির্বাচন চলছে পশ্চিমবঙ্গে। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। আমি সেই ব্যাখ্যায় না গিয়ে আমি যাদবপুরের দিকে তাকাতে চাইছি, যাদবপুর লোকসভার দিকে তাকাতে চাইছি। না, যাদবপুর লোকসভার দিকে তাকাবো না, অবশ্যই যাদবপুর লোকসভার মধ্যে পড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আপনাদের মনে আছে স্বপ্নদীপ কুণ্ডুর হত্যাকাণ্ড? নিশ্চয়ই মনে আছে, বাঙালির মননে এখনো গেঁথে আছে। বিভিন্ন টিভি টক শোতে তোলপাড় হয়েছিল, যদিও জুডিশিয়ারি ম্যাটার, আদালতের বিচার ব্যবস্থা চলছে। সেই সময় বেশ কিছু অপরাধী ধরাও পড়েছিল এবং বেশ কিছু দাদারা, যেটা বিভিন্ন তদন্তের ক্ষেত্রে পরিষ্কার হয়েছিল যে কিছু দাদারা বাধ্য করেছিল সেই রুমে তাকে পরিস্থিতির শিকার হতে এবং হচ্ছে যে ওই সরু ওপর দিয়ে হাঁটার সেই ছবি বাংলা মানুষ বিভিন্ন সময় সাংবাদিকরা রিভিউ করেছিল। যাদবপুর থানা থেকে যেখানে স্বপ্নদীপ কুণ্ডুর ঘটনা ঘটেছিল, খুব মেরে কেটে 150 মিটার থেকে 200 মিটার হবে, ভুলে গেছে সবাই। গোটা নির্বাচনের তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে যে চৈত্রের যে দুপুর হোক, সন্ধে হোক, রাত হোক, এখনো স্বপ্নদীপ কুণ্ডুর বাবা এবং মা প্রতিদিন স্বপ্নদীপকে তারা স্বপ্নে দেখেন। রাজনৈতিক দল যারা ওখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিকে বলছি, সে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ হোক, বামফ্রন্টের সৃজন ভট্টাচার্য হোক, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি হোক, বামপন্থীরা তো সবথেকে বেশি সরব হয়েছিল। সৃজন নিজে সেই সময় সরব হয়েছিলেন, সবাই হয়েছিলেন। সমস্ত রাজনৈতিক দল তোলপাড় করেছিলেন সেই সময় যাদবপুরের এই স্বপ্নদীপ হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকা নিয়ে। লালবাজারে ডাকা হয়েছিল সেই সময় তৎকালীন রেজিস্ট্রারকে, রাজ্যপাল পর্যন্ত করিয়েছিল। কিন্তু স্বপ্নদীপ কুণ্ডুর মায়ের আঁচল দিয়ে কেউ কি জল পোছাতে পেরেছেন? স্বপ্নদীপ কুণ্ডুর যে বাবা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে আবেদনটা করেছিলেন, বলেছিলেন এরকম স্বপ্নদীপ কুণ্ডু যেন আর চলে না যায়। স্বপ্নদীপ কুণ্ডুর মৃত্যু র্যাগিংয়ের জন্য আমরা জানি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যে ভার্ডিক্ট, যে র্যাগিং, অ্যান্টি র্যাগিং সেল ছিল, বড় বড় করে বোর্ড এখনো রাখা আছে। র্যাগিং হচ্ছে মানসিক মেন্টাল ডিজিজ, এটা আমরা মনে করি এবং আমিও মনে করি। আর তাই স্বপ্নদীপ কুণ্ডু ঘটনার সংবাদ আমি সেই সময় করেছিলাম, তাই আমার মনে ব্যথা আছে।
তাই রাজনৈতিক যে ঘোলাটিয়াল সিচুয়েশন, যে পরিস্থিতি যেভাবে ঘূর্ণাবর্ত বা পরিপাক যাকে বলে হচ্ছে, তাতে আমি স্বপ্নদীপ কুণ্ডুকে ভুলে গেছি এরকম ভাববার কোনো কারণ নেই। আমারও মনে পড়ে বাংলার বিভিন্ন প্রান্তরে যখন ঘুরি, ছাত্র ছাত্রী সমাজ যখন দেখি, ভাবি যে স্বপ্নদীপ কুণ্ডু এই বাংলায় স্বপ্ন দেখেছিলেন যে তিনি আগামী দিনের অনেক কিছু হতে চেয়েছিলেন, কিন্তু পারেননি হতে। কিছু বদমাস, কিছু দুষ্কৃতী, কিছু তাণ্ডবকারী, কিছু লুম্পেন, কিছু তালেবর জন্য স্বপ্নদীপ কুণ্ডুর প্রাণটা চলে যেতে হয়েছিল। বেঘরে প্রাণ চলে গেছে, বেঘরে। এর দায় কার? বস্তা চাপা পড়লো নাকি ফাইলটা, নাকি শীতল ঘরে চলে গেছে স্বপ্নদীপ হত্যাকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে? যাদবপুর থানার তদন্ত, লালবাজারের তদন্ত, রাজ্যপালের কাছে যাওয়া, সন্ধ্যার ডিবেটে তোলপাড় করা, হাহুতাশ করে বিভিন্ন কথা বলা হয়েছিল। তাই আজ আমার মনে হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক আর বামফ্রন্টের প্রার্থী হোক বা বিজেপির প্রার্থী হোক, প্রত্যেককে স্মরণ করিয়ে দিচ্ছি যে 8বির বাস স্ট্যান্ড কিন্তু সেদিন কেঁপে উঠেছিল। যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে সেই সময় মুখ্যমন্ত্রী অনেক যে কথা বলেছিলেন সেগুলো আমি নাই বা বললাম। এ কথা বলা হয়েছিল যে বামপন্থীদের ওখানে বেশ কিছু মুভমেন্ট, রাজনৈতিক রং, ঘুরপাক, পাক সন্দেশের মতো পেকেছিল। প্রশ্নটা ছিল যে বিশ্ববিদ্যালয়ের ভেতরে পড়াশোনার জন্য পঠন পাঠনটা গুরুত্বপূর্ণ, যে যাদবপুর দেশের অন্যতম সেরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠানে পড়তে আসা একটি গ্রাম থেকে আসা ছেলে স্বপ্ন দেখেছিল, স্বপ্নদীপ কুণ্ডু, তাকে দাদাদের হাতে তাদের বেঘরে প্রাণটা দিতে হয়েছিল। তাই কেন ইস্যু হলো না এই নির্বাচনে? এবার বামপন্থীরা সেদিন যে কথা বলেছিলেন, বিজেপি যেদিন সেদিন মিছিল করেছিলেন, তৃণমূল কংগ্রেস হয়তো মিছিল করা সম্ভব না। আমি আজকে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে বলছি না যে আপনারা কেন করছেন না, এটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে ভোট ব্যাংকটা খুব গুরুত্বপূর্ণ। পেট্রোল ডিজেলের দাম নিয়ে আপনারা আলোচনা করবেন, আপনারা শিক্ষানীতি বদলের কথা বলছেন যে কেন্দ্রীয় শিক্ষানীতি বদল করতে হবে বলছেন, আপনারা বলছেন প্রতিদিন ঠিকঠাক করে পঠন পাঠন হোক, এ কথা বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। তো সেই গর্বের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নদীপ কুণ্ডুর হত্যাকাণ্ড কালিমালিপ্ত করেছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। 2023-এর আগস্ট হবে সম্ভবত, দিন তারিখটা ওরমই হবে। কি হলো প্রশ্ন আমাদেরও। স্বপ্নদীপ কুণ্ডুর পরিবারের দিকে কেউ কি তাকিয়ে দেখছেন, নাকি ভোট বাজারে বা ভোট ব্যাংকের জন্য কেউ খবর রাখছেন না, রাখার চেষ্টা করছেন না। তাই অনেক কথা বলেছিলেন না 8বি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো, যার স্বপ্নদীপ কুণ্ডুর মতো যেন ঘটনা না ঘটে, এ বাংলায় ঘটছে।
শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে র্যাগিংয়ের পরিস্থিতি শুধু বাংলা না, সারা দেশে ঘটছে। ছেড়ে দিন, আজকে দেশের কথা বলবোই না আজকে। তাই যাদবপুরে স্বপ্নদীপ কুণ্ডু হত্যাকাণ্ডের ঘটনায় আমি তো মর্মাহত বটেই, একজন সংবেদনশীল সাংবাদিক হিসাবে আমার কিন্তু তাকে মনে পড়ে। তাই রাজনীতির কারবারি যারা আছেন, যারা গরম হিটারে প্রতিদিন রুটিটা সেকছেন আর কথায় কথায় বলেন রুটি কাপড়া মাকান খুব গুরুত্বপূর্ণ, অথচ আপনারা বড় বড় উনুনে এবং হিটারে রুটিটা সেকছেন, রাজনৈতিক রুটি, পাঁপড় সেকছেন, পাঁপড় বেলার মতো করে। আপনারা বলছেন না রুটি কাপড়া মাকানের ক্ষেত্রে স্বপ্নদীপ কুণ্ডুরও কিন্তু অধিকার ছিল, আগামী দিনের ক্ষেত্রে স্বপ্ন ছিল, তারও বেঁচে থাকার অধিকার ছিল, কি অধিকার কেড়ে নিয়েছে যারা, সেই দাদারা কোথায় এখন? একথা কোনো রাজনৈতিক দল এই বাস স্ট্যান্ডে করছেন না। প্রশ্ন তুলে রাখলাম, উত্তর দেওয়ার যদি থাকে উত্তর দেবেন। আপনাদের প্রত্যেকে অনুরোধ করছি আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আপনারা মতামত দিন। The Query.com বাংলায় বিভিন্ন সময় বিভিন্ন লড়াইয়ের ক্ষেত্রে ময়দানে রয়েছে। যদি আমাদের মতামত ঠিকঠাক লাগে, মনে হয় যে আমরা ঠিক বলছি, তাহলে আমাদের যে ইউটিউব চ্যানেল যেটা the query, THEQUERY, পাঠান কোন কোন কলেজে কোন কোন বিশ্ববিদ্যালয়ে যে র্যাগিংয়ের শিকার হচ্ছে, কারা কারা যুক্ত, নামের তালিকা পাঠান। আপনারা মতামত দিন, আপনারা আমাদের ফেসবুক পেজে মতামত দিন, বাকি সংবাদ করার দায়িত্ব আমাদের। তাই স্বপ্নদীপ কুণ্ডুর মৃত্যু এবং হত্যাকাণ্ড আজও আমাকে ভাবায়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের অনুরোধ, আপনারা জুড়ে থাকুন। এটা মেন্টাল ডিজিজ, একে দূর করতে গেলে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা, যারা দর্শক ভালোবাসার প্রাণকেন্দ্র আমাদের কাছে, তারা এগিয়ে না এলে কিন্তু এরকম স্বপ্নদীপ কুণ্ডুর মতো জীবন অনেকের ঝরে যেতে পারে। এই অনুরোধ, আপনারা জুড়তে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বলতে থাকুন, এলাকার কথা বলতে থাকুন, বিভিন্ন কলেজের কথা বলতে থাকুন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কথা বলতে থাকুন, যে র্যাগিংয়ের ঘটনা ঘটছে কিনা, অ্যান্টি র্যাগিং সেল তারা কি করছে, সমস্ত তথ্য আপনারা কমেন্টস বক্সে মতামত দিন। যদি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া থাকে ইনবক্সে দিন, পৌঁছে যাবো, কথা দিচ্ছি। তাই স্বপ্নদীপ কুণ্ডু আজকের তারিখে ভোট ব্যাংকের ইস্যু নয় কোনো পলিটিক্যাল পার্টির কাছে। বলতেও খারাপ লাগছে, অত্যন্ত ব্যথার সঙ্গে বলছি, এ বাংলায় ঘটনা ঘটেছে, আর যেন না হয়। এ দায়িত্ব কে নেবে? কেউ নেবে না দায়িত্ব, আপনারা দায়িত্ব নেবেন। সমাজ জীবনে যারা আপনারা প্রতিদিন আমাকে দেখেন, বলেন, আমি যেগুলো বলি, যদি ভুল বলি মতামত দেবেন, যদি ঠিক বলি, আপনার পরিবারের সন্তান রয়েছে, সন্ততি রয়েছে, তারাও শিক্ষাক্ষেত্রে, শিক্ষা অর্জনের ক্ষেত্রে তারা যান, তারা কোনো পরিস্থিতির শিকার হচ্ছে কিনা মতামত দিন। আমাদের ফেসবুক পেজে দিন, ডিজিটাল প্ল্যাটফর্মে দিন, আমাদের ইউটিউবে দিন। পৌঁছাবো, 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 এটা কথা দিলাম।
মন ভালো নেই অত্যন্ত, ভারাক্রান্ত হয়েই বললাম যে রাতেই বসলাম, ভাবছিলাম বলবো না কিছু, কিন্তু স্বপ্নদীপ কুণ্ডুর ব্যথা আমাকে কয়েকদিন ধরে খুব ভাবিয়েছে। তাই ভারাক্রান্ত মন নিয়েই বলছি, আপনারা সঙ্গে থাকুন। সবসময় দীপ্ত কণ্ঠে কথা বলি ঠিকই, দুর্নীতির বিরুদ্ধে বলি, কিন্তু স্বপ্নদীপ কুণ্ডুর মতো ঘটনা আমাকে বিগলিত করেছে, আমার হৃদয়কে এখনও স্পর্শ করে, প্রতিদিন কষ্ট হয়। তাই সংবাদের করার তাগিদে শুধু সংবাদ নয়, সংবাদের বাইরেও একটা জগৎ আছে যেটা আপনারা পালন করেন, সমাজ জীবন। যারা আপনারা সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন, আপনারাই দর্শক, আপনারাই এগিয়ে আসুন, আমাদের সঙ্গে সহমতের ভিত্তিতে তথ্য পাঠান, দেখুন আমরা পারি কিনা। যদি আপনারা থাকেন আমরা পারবো। ভালো থাকবেন।